সাম্প্রতিক ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজ ইন্ডিয়া এক প্রতিবেদনে দাবি করেছে, আওয়ামী লীগ সরকারের শেষ সময়ে তিন নেতা সালমান এফ রহমান, আনিসুল হক ও মোহাম্মদ এ আরাফাত মার্কিন ডিপ স্টেটের প্রভাবে সরকারের অবস্থানকে দুর্বল করে দেন। প্রতিবেদনে আরও বলা হয়, শিক্ষার্থীদের আন্দোলন দমনে ব্যর্থতার পেছনে এই তিনজনের রহস্যময় ভূমিকা ছিল। 2024 সালের জুলাইয়ের শেষ সপ্তাহে কোটা সংস্কার আন্দোলন ছাত্র সমাজের মধ্যে এক বিস্ফোরণ তৈরি করে। রাজধানী থেকে শুরু করে দ্রুত সারা দেশে ছড়িয়ে পড়ে বিক্ষোভ। সংঘর্ষে নিহতের সংখ্যা বাড়তে থাকে, ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয় আর সাধারণ মানুষও অনিশ্চয়তার দিন কাটাতে থাকে। সরকারের পক্ষ থেকে আন্দোলন নিয়ন্ত্রণের নানা প্রচেষ্টা সত্ত্বেও পরিস্থিতি ক্রমেই উত্তপ্ত হয়ে ওঠে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো তখন নিয়মিতভাবে রিপোর্ট করছিল যে বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন, অতিরিক্ত বল প্রয়োগ ও গণ আটকের ঘটনা ঘটছে। ঠিক এই পরিস্থিতিতেই নর্থ ইস্ট নিউজ দাবি করে সরকারের অভ্যন্তরে কিছু ব্যক্তির ভূমিকা রহস্যজনক হয়ে উঠেছিল। প্রতিবেদন অনুযায়ী সালমান এফ রহমান নাকি নিয়মিত মার্কিন কূটনীতিকদের সঙ্গে বৈঠক করেছেন, এমনকি সাবেক মার্কিন রাষ্ট্রদূত মার্শা বার্নিকাটের সঙ্গেও গোপন আলোচনার তথ্য প্রকাশ হয়। অন্যদিকে আইনমন্ত্রী আনিসুল হক শেষ সময়গুলোতে সরকারের নীতিগত অবস্থান থেকে সরে গিয়ে ভেতরের দুর্বলতাকেও আরও বাড়িয়ে দেন। আর তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত বিতর্কিত কিছু বক্তব্য নিয়ে জনরোষকে তীব্র করে তোলেন। বিশেষ করে আন্দোলনকারীদের বিরুদ্ধে কঠোর অবস্থানের ইঙ্গিত দিয়ে বলা হয়, সরকারের হাতে যথেষ্ট গুলি আছে। এমন মন্তব্য শিক্ষার্থীদের ক্ষোভকে আরও উত্তেজিত করে তোলে। যদিও এই বক্তব্যের সত্যতা নিয়ে প্রশ্ন আছে। এই সময় সরকারের ভেতরে দ্বিধাদ্বন্দ্ব স্পষ্ট হয়ে ওঠে। নির্ধারিত একটি বিশাল সমাবেশ হঠাৎ বাতিল হয়ে যায়, ফলে সমর্থকরা সরকারের পাশে দাঁড়িয়ে প্রতিক্রিয়া জানানোর সুযোগ হারায়। ছাত্র আন্দোলন যখন সারা দেশে ছড়িয়ে পড়ে, তখন ভেতরের এই দুর্বলতাই সরকারের অবস্থানকে আরও অচল করে দেয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে না পেরে অবশেষে ৫ আগস্ট 2024 সালে শেখ হাসিনা প্রধানমন্ত্রী পদ থেকে সরে দাঁড়ান এবং ভারতে চলে যান। পরে জানা যায়, তথ্য প্রতিমন্ত্রী আরাফাত বিদেশে আশ্রয় নিয়েছেন বলে গুজব ছড়িয়ে পড়ে। কেউ বলেন তিনি ইউরোপে গেছেন, কেউ বলেন কোনো কূটনৈতিক মিশনে আশ্রয় নিয়েছেন। যদিও এসব তথ্যের সুনির্দিষ্ট প্রমাণ পাওয়া যায়নি। অন্যদিকে ১৩ আগস্ট ঢাকার সদরঘাট এলাকায় পালানোর চেষ্টা করতে গিয়ে সালমান এফ রহমান এবং আনিসুল হককে গ্রেপ্তারের খবর মূলধারার গণমাধ্যম প্রকাশ করে। তাদের বিরুদ্ধে মামলা হয় এবং আদালতে রিমান্ডে নেওয়া হয়।
নর্থ ইস্ট নিউজের প্রতিবেদনে আরও বলা হয়, 2023 সালের শেষের দিকে শেখ হাসিনা মার্কিন সফরে গিয়ে নানা শর্ত ও চাপে পড়েন। এর পাশাপাশি চীন সফরের ব্যর্থতা এবং ভারতের সঙ্গে টানাপোড়েনও তার অবস্থান দুর্বল করে দেয়। ফলে সরকার ভেতরে বাইরে দুই দিকে চাপের মুখে পড়ে যায়। তবে এখানে মনে রাখতে হবে, এই পুরো রিপোর্টে অনেকাংশেই নাম না জানানো সূত্রের উপর দাঁড়িয়ে। অনেকে বলছেন এই ধরনের দাবি সরাসরি সত্য হিসেবে না দেখে অভিযোগ হিসেবে ধরা উচিত। যাচাইযোগ্য অংশ হল শেখ হাসিনা পদত্যাগ আন্দোলনের সহিংসতা, গ্রেপ্তারের মতো ঘটনা, যা বাস্তব ও বহু সূত্রে নিশ্চিত, কিন্তু ডিপ স্টেট প্রভাবিত করেছে কিনা তা এখনও প্রশ্নবিদ্ধ। বিশেষজ্ঞদের মতে, একটি সরকারের পতন কেবল একটি কারণে ঘটে না। শিক্ষার্থীদের আন্দোলন, দমন নীতি, অর্থনৈতিক চাপ, আন্তর্জাতিক কূটনৈতিক, ভেতরের বিভক্তি সব মিলিয়েই একটি ডোমিনো ইফেক্ট তৈরি হয়েছিল। আর সেই প্রতিক্রিয়াতেই শেখ হাসিনা সরকারের পতন ঘটে। আপনার কি মতামত কমেন্ট করে আমাদের জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল বাটনটি চাপ দিতে ভুলবেন না। ধন্যবাদ।